সমাজে এরকম ড্রেস মানায় না, বউ বউ মানুষের মতো তাহার লাগে। মানুষে যেন কয় না বউটা খুব ভালো মানুষ। আর আপনি যে ড্রেস পরছেন না, সেই ড্রেস পিনলে বাইরে গেলে মানুষে কইব যে কিরকম ড্রেস পরছে, মান সম্মান নাই, এগুলা কইব। তাই স্যারের আর ম্যাডামের কথা আপনি মাইনা ভালা ড্রেস পরে।
এগুলো কি পরেছো? হ্যাঁ, আর সাথে আমার মেয়েগুলোকেও এইভাবে পরিয়েছো। আমি তো বাসায় এসে দেখি যাত্রাপালা শুরু হয়ে গেছে। এগুলো ঠিক না। তুমি একটা বাড়ির বউ, তুমি সেটা ভুলে যাচ্ছ। এদিকে আপনাদের বাপে বলতেছে হ্যাঁ ঠিকই তো বৌমা এরকম।
আমার একটা ডায়লগ আছে।
ডায়লগ দিয়ে দেবো, এই ওটা মাস্টার দিয়ে দিও।
ডায়লগ ছিল, ওটা নেও,
আমার পরে হলো নানার কাউন্টার গেছে।
কাউন্টার গেছে, তাহলে দিয়ে দাও।
হ।
এই দুলা ভাই বোনটা ধর, সমস্যা নেই। ওটা মা ইয়ে মাস্টার এটা ইয়েতে ছিল, নানা ডায়লগের মধ্যে ছিল,
ডায়লগটা নিয়ে
আগে
আগে ছিল।
রাখো, ডায়লগটা নিয়ে রাখো।
ডায়লগটা নিয়ে রাখি, ওটা এডিটর বসা দিব না। যাই রোল কোকিলা এদিকে আও তো, অত না অত না, হালকা একটু যাও। হয়েছে, তুমি একটু পিছন দিকে যাও তো, বিথি পারো। হ্যাঁ হয়েছে, এখন তুমি আবার আসলা কেন, ঢুকো। হ্যাঁ যাই রোল।
মায়ের পাশে।
এই যে মা, এটা আমার হাত আর বাপ হলো এটা। Roll action.
মা, আসলে ভাবি আমাদের পড়তে বলেছিল, এর জন্য আমরা পড়েছি।
চুপ করো তোমরা, ভাবি বলছে দেখে তোমাদের পড়তে হবে।
হোয়াট? চুপ থাকো।
হ্যাঁ।